আজকে এমন তিনটে রাশির নাম আমি বলবো যারা এই জুন মাসে কিন্তু প্রচুর অর্থ পাবেন, প্রচুর অর্থ আপনি পাবেন। অর্থাৎ আপনি কল্পনা করতে পারবেন না যে এই জুন মাসটা আপনার কতটা ভালো যাবে। আর্থিকভাবে যথেষ্ট লাভবান আপনি হবেন, চারিদিক থেকে আপনার কাছে টাকা আসবে, যে কোনো জায়গা থেকে অর্থ আসবে। কেন আপনার কাছে অর্থ আসবে, কেন এই তিন রাশির মানুষ প্রচুর লাভবান হবেন, তার ব্যাখ্যায় আমি যাব। তার আগে অবশ্যই বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং যারা মনে করছেন যে যারা কুষ্ঠি বিচার করবেন, যারা নিজের হরোস্কোপ দেখাবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই, সেই ক্ষেত্রে আমি বলে দেবো আপনাদের। তো দেখুন, মানুষের ভাগ্য নির্ভর করে মানুষের রাশির উপরে, মানুষের লগ্নের উপরে, সাথে অবশ্যই আমাদের জন্মকালীন যে হরোস্কোপ, অর্থাৎ আমি যে সময় জন্মগ্রহণ করেছি তখন আমাদের মানে যে প্ল্যানেটারি পজিশন, যে গ্রহগুলো কোথায় ছিল সেটা কিন্তু বিরাট বড় ম্যাটার করে। তো আজকে যে তিন রাশির ভাগ্য নিয়ে আমি বলবো, এই তিন রাশির গ্রহগত বিচারটা কিন্তু অত্যন্ত ভালো। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই তিন রাশির মানুষ যথেষ্ট লাভবান হবেন, কারণ এই জুন মাসে একটা বুধাদিত্য যোগ তৈরি হবে কিন্তু মিথুন রাশিতে। মিথুন রাশিতে রবি এবং বুধ এক জায়গায় প্রবেশ করবে, জুন মাসে প্রবেশ করবে। এবং এই বুধাদিত্য যোগ মিথুন রাশিতে যখনই প্রবেশ করবে, জানবেন মিথুন রাশি, অর্থাৎ এই মিথুন রাশির মানুষ কিন্তু প্রচুর অর্থ পাবেন। কারণ মিথুন রাশির উপরেই, মিথুন রাশির মিথুন রাশিতেই কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তাই মিথুন রাশিতে যখন বুধাদিত্য যোগ তৈরি হবে, দেখুন রবি বুধ একসাথে থাকা মানে জানবেন চুম্বকের মতো অর্থ আসে। পাওনা টাকা, যেমন আপনি কারোর কাছে টাকা পান, সেই টাকা দীর্ঘদিন ধরে আপনাকে দিচ্ছে না, আপনাকে বারবার করে টাকার জন্যে ঘোরাচ্ছে বা আপনি হয়তো ঘুরছেন, কথা দিয়ে কথা রাখছে না। এই সময় কিন্তু আপনি যারা অবশ্যই মিথুন রাশির মানুষ, তারা কিন্তু সেই অর্থটা পাবেন। অর্থাৎ এটা মিথুন রাশির একটা বিরাট বড় মস্ত বড় সুবিধা। অর্থাৎ মিথুন রাশির মানুষ একথা নিশ্চিত বলা যায় জুন মাসে অত্যন্ত ভালো যাবে, বিশেষ করে আর্থিক দিক থেকে। চারিদিক থেকে আপনার কাছে টাকা আসবে, পাওনা টাকা যেমন পাবেন একাধারে, বা আপনি যদি কখনো মানে আর্থিক সংকটেও থাকেন যে আপনার খুব অর্থের প্রয়োজন, আপনি একদম নিশ্চিন্ত মনে থাকতে পারেন এই মাসে কিন্তু বেশ কিছু অর্থ আপনার কাছে ঢুকবে। পরের যে রাশির নাম আমি বলবো, অবশ্যই অবশ্যই সিংহ রাশির মানুষ। দেখুন, সিংহ রাশির একাদশ যে ভাবটা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই মিথুন ঘর, মিথুনের ঘর। সিংহ রাশির দ্বাদশ ঘর হচ্ছে কর্কট, সিংহ রাশির একাদশ ভাব হচ্ছে মিথুন।
এবার দেখুন, সিংহ রাশির অধিপতিও কিন্তু রবি। তাহলে দেখা যাচ্ছে যে এই জুন মাসে এই মিথুন রাশিতে অর্থাৎ একাদশভাবে, আপনার রাশির একাদশভাবে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। দেখুন, বুধাদিত্য যোগ মানে যে শুধু আমরা অনেকের একটা ধারণা আছে, একটা ভুল ধারণা যে বুধাদিত্য যোগ মানে বোধহয় পড়াশোনাটা শুধু ভালো হয়, পড়াশোনার জায়গাটা মনে হয় বিরাট ভালো হয়, আর বোধহয় কিছু না। কিন্তু এইটুকু আপনাদেরকে বলে দিই, বুধাদিত্য যোগের ফলে শুধুমাত্র যে পড়াশোনা ভালো হবে এমনটা কিন্তু একদম নয়। পড়াশোনার সাথে সাথে আপনি আর্থিকভাবেও যথেষ্ট স্বাবলম্বী হতে পারবেন, আর্থিকভাবে যথেষ্ট আপনি এগিয়ে থাকতে পারবেন, অর্থ আপনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে আসবে। এটা কিন্তু বুধাদিত্য যোগের একটা সুফল। আর্থিকভাবেও যেমন আপনি লাভবান হবেন, দ্বিতীয়ত শিক্ষার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফল করবে বিদ্যার্থী বা শিক্ষার্থীরা। এটা কিন্তু বুধাদিত্য যোগের পূর্ণ ফলাফল। তো স্বাভাবিক কারণে সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন, আপনার একাদশভাবে এই বুধাদিত্য যোগ তৈরি হবে এবং স্বাভাবিক কারণে সিংহ রাশির মানুষরা এর হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট কিন্তু পাবেন, এটুকু বলতে পারি। নেক্সট আরেকটা রাশির নাম আমি বলবো, তার নাম অবশ্যই অবশ্যই ধনুরাশি। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তমে এই যোগটা তৈরি হচ্ছে, অর্থাৎ ধনুরাশির সপ্তম হাউস, সেভেন্থ হাউস কিন্তু মিথুন। তো স্বাভাবিক কারণবশত আপনার রাশির সপ্তম, দেখুন সপ্তম ঘর মানে হচ্ছে আমাদের ব্যবসার জায়গা, আমাদের প্রফিটের জায়গা, আমাদের লাভ লসের জায়গা। তো স্বাভাবিক কারণে যখন সপ্তম হাউসে এই বুধাদিত্য যোগ তৈরি হবে, মনে রাখতে হবে আপনাকে, আপনার অর্থ কেউ ঠেকাতে পারবে না, অর্থ আপনি পাবেনই পাবেন, এনি how, যে কোনো জায়গা থেকে অর্থ আপনার কাছে আসবেই, অর্থ নিজেই আপনার কাছে ধরা দেবে, কেউ আপনার অর্থ আটকে রাখতে পারবে না, অর্থ আপনার কাছে আসতেই হবে। তাই অবশ্যই আমি বলবো যে ধনুরাশির মানুষ এই সপ্তম হাউজে বুধাদিত্য যোগের কারণে আপনার যারা ব্যবসা করছেন, একটু বলে দিই, যারা ধনুরাশির মানুষ ব্যবসার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, অনেক মানুষ তো আছেন যারা হয়তো পার্সোনাল ব্যবসা করছেন বা কোনো মানে পার্টনারশিপেও ব্যবসা করছেন, তারা লিখে রাখুন আপনার আমার কথা যে এই জুন মাসের চোদ্দ তারিখের পর থেকে ধনুরাশির মানুষ মানে জুন মাসটা কাঁপাবে, কাঁপাবেন আপনারা, অর্থাৎ এত অর্থ আসবে আপনি কিন্তু ভেবাচাকা খেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনার হয়তো মানে নিজেরই বিশ্বাস হবে না যে এতভাবে অর্থ আসতে পারে। দেখুন মানুষের আলটিমেটলি দেখুন সময়, সময় যদি আপনার ফেভারে যায়, গ্রহ যদি আপনার ফেভারে যায়, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আবার ঠিক তার উল্টোটাও কিন্তু হতে পারে, যদি সময় আপনার প্রতিকূল থাকে তাহলে কিন্তু আপনি চেষ্টা হয়তো করবেন, পরিশ্রম হয়তো করবেন, কিন্তু ফল অতটা পাবেন না। পরিশ্রম অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন না। অনেক মানুষ আপনারা দেখেন বিভিন্ন জায়গায় অনেক খাটে, অনেক খাটে, তারা হয়তো ভাবে আমি শিওর জিতবো বা আমি এটা হয়তো শিওর করবোই, মানে এই কাজটা আমার ঠিক হবেই, এবং আলটিমেটলি দেখা যায় যে সেই চাকরির পরীক্ষায় বলুন বা অন্য যে কোনো পরীক্ষার পরেই বলুন, যে তারা কিন্তু সাকসেসটা পায় না। তো এটার মূল কারণ কিন্তু সময়। তাই গ্রহ যদি আপনার ফেভারে না থাকে তাহলে তো আপনার কিছু করার নেই, আপনার কিচ্ছু করার নেই। হ্যাঁ, আপনি পরিশ্রম অবশ্যই করবেন, পরিশ্রম তো আমাদের করতেই হবে। তো ধনুরাশির মানুষদের আমি বলবো, ধনুরাশির মানুষদের উপরই পাওনা হচ্ছে বিজনেস। যে যারা ব্যবসা করছেন তাদের বিরাট ভালো যাবে। আর যাদের স্বামী স্ত্রী ধনুরাশির মানুষ তাদের কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক দারুণ যাবে। আর বিবাহিত জীবনও ধনুরাশির মানুষদের ভালো যাবে। যারা বিয়ে নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন এই সময় কিন্তু বিয়ে ঠিক হতে পারে, চটপট করে বিয়ে ঠিক হয়ে যাবে আপনার, মানে আপনি চিন্তা করতে পারবেন না। যারা দীর্ঘ দিনের পর দিন, মাসের পর মাস মেয়ে দেখছেন, ছেলে দেখছেন, তারা তৈরি থাকুন বিয়ের জন্য, রেডি হয়ে যান। এই সময় একটু চেষ্টা করুন, জুন মাসে কিন্তু আপনার কিন্তু একেবারে মানে বিয়ের চরম মাত্রায় যোগ, অর্থাৎ যেমন আর্থিকভাবে আপনি সমৃদ্ধ হবেন, অর্থ যেমন পাবেন, ঠিক তেমনি বৈবাহিক দিক থেকেও কিন্তু আপনার ফাইনাল হয়ে যাবে, অর্থাৎ বিয়ের জায়গাটা কিন্তু পুরো ফাইনাল হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যারা লোন টোনের জন্য চিন্তা করছেন এই তিন রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলে দিলাম, এক নম্বর হচ্ছে মিথুন রাশি, দু নম্বর হচ্ছে সিংহ রাশি, তিন নম্বর অবশ্যই অবশ্যই ধনুরাশি। আপনার যদি কোনো লোন নেওয়ার ইচ্ছে থাকে, মানে আমি কি বলেছি, কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসবে, সেটা লোনের টাকাও আসতে পারে, সেটা মানে আপনার কোনো পাওনা অর্থও আসতে পারে, বা আপনি হয়তো কোনো মানুষকে তিরিশ লাখ টাকা দিয়েছেন, সে আপনাকে টাকাটা ফেরত দিচ্ছে না, হতেই পারে, হতেই পারে তার কোনো বিপদে আপনি তার পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এখন আপনার সত্যিকারের অর্থের প্রয়োজন, টাকাটার প্রয়োজন, কিন্তু সে আপনাকে টাকা দিচ্ছে না, ঘোরাচ্ছে। এই সময় দেখবেন আপনি সে যেচে এসে আপনাকে অর্থ দিয়ে যাবে। এটাই কিন্তু ভাগ্য। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।